বীর মুজাহিদ মোহাম্মদ আলী চৌধুরী মসজিদ ফেনীর বুকে এক ঐতিহাসিক স্থাপনা। ফেনী জেলার সদর উপজেলার শর্শদী গ্রামে ইতিহাসের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে ঐতিহাসিক এই মসজিদটি। এটি শুধু প্রাচীন একটি ইবাদতখানা নয়, এটি ইতিহাসের এক জীবন্ত দলিল। মোঘল স্থাপত্যের এক দারুণ নিদর্শন এই মসজিদটি, যা শর্শদী গ্রামের নীরব সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে কালের পর কাল। জানা যায় যে মোঘল আমলের শেষের দিকে ১৭৬২ সালে নিজাম মোহাম্মদ আলী চৌধুরীকে ফৌজদার হিসেবে ফেনী অঞ্চলে নিযুক্ত করা হয়। কয়েক দশকের মধ্যে তিনি এ অঞ্চলে সুশাসন প্রতিষ্ঠা করেন। তার সুনাম সুখ্যাতি আশপাশের অঞ্চলগুলোতে ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে ব্রিটিশদের কালো চোখ পড়ে তার প্রতি। ধীরে ধীরে তাদের সঙ্গে বৈরী সম্পর্কের সৃষ্টি হয়। একসময় এই বৈরিতা বিদ্রোহের রূপ নিলে ১৭৯০ সালে তার ফৌজদারি অন্যত্র সরিয়ে নেওয়া হয়। কিন্তু এলাকার জনসাধারণের ভালোবাসা রয়ে যায় মোহাম্মদ আলী চৌধুরীর প্রতি। জনগণ তাকে বীর মুজাহিদ উপাধিতে ভূষিত করেন। সেই সঙ্গে তার স্মৃতি সম্মানে মোঘল আমলে নির্মিত মসজিদটি মোহাম্মদ আলী চৌধুরী মসজিদ নামে নামকরণ করা হয়। বর্তমানে তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটির চারপাশে গড়ে উঠেছে প্রায় ৮০ বছরের পুরাতন ঐতিহ্যবাহী সুপ্রসিদ্ধ প্রতিষ্ঠান শর্শদী দারুল উলুম মাদ্রাসা। ১৯৪৩ সালে থানভি খলিফা শাহ সুফি নূর বক্স এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন। চারপাশ ঘেরা মাদ্রাসা ভবনের প্রাঙ্গণে দাঁড়িয়ে থাকা সুন্দর এই ছোট মসজিদটির শিলালিপিতে বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি। তবে এখানে একটি তথ্য পাওয়া যায়, তা হচ্ছে যে আরবি ১১ হিজরি এবং ইংরেজি ১৬৯০ থেকে ১৬৯১ সালে এই মসজিদটি প্রতিষ্ঠা করা হয়। এই শুধু এতটুকু তথ্যই দেওয়া আছে এই শিলালিপিতে। এই হচ্ছে ফেনীর ঐতিহাসিক শর্শদীর মোহাম্মদ আলী চৌধুরী মসজিদের ইতিহাস। এই হচ্ছে ফেনীর শর্শদী গ্রামে অবস্থিত ঐতিহাসিক বীর মুজাহিদ মোহাম্মদ আলী চৌধুরী মসজিদের ইতিহাস। সবাই ভালো থাকবেন, বোহেমিয়ান ফয়সালের সাথে থাকবেন।